প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো একদমই সহজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। আজকে তৈরি করব চিকেন ফ্রাই, একদমই কম উপকরণে ঘরোয়া মশলায় সহজভাবে তৈরি করব। অনেক বেশি ক্রিস্পি আর স্পাইসি হয় এই চিকেন ফ্রাইগুলো, আর ভিতরটা হয় একদমই জুসি আর সফট। আশা করছি আজকের এই চিকেন ফ্রাইগুলো ভালো লাগবে আর সহজও লাগবে। আমরা চাইলে এই মশলাগুলো দিয়ে এই চিকেনগুলাকে মেখে ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারবো। আর যখন কোনো গেস্ট আসবে বা খেতে মন চায় তখন কিন্তু আমরা বের করে শুধু ভেজে খেয়ে নিতে পারবো। তো দশ মিনিটেই এই চিকেন ফ্রাইগুলো কিভাবে তৈরি করলাম আর একদমই ঘরোয়া মশলায়, চলুন দেখে নেই। আর এর জন্য আমাদের প্রথমেই লাগছে হচ্ছে চিকেন। আমি এখানে ব্রয়লার চিকেন নিয়েছি আর চিকেনের লেগ পিস আর থাই পিস ব্যবহার করেছি আমি এটা ভাজার জন্য। আপনারা বুকের অংশ দিয়েও, আপনারা বনলেস চিকেন দিয়েও এই একই প্রসেসিংয়ে আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর যে কোনো চিকেন দিয়েই এই রেসিপিটা করতে পারবেন, খুবই সুস্বাদু হয় খেতে। তো এখানে আমরা প্রথমেই দিয়ে দিব হচ্ছে গোলমরিচের গুঁড়া। এখানে আমি দেড় চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়া ব্যবহার করেছি আর হাফ চামচ উঁচু করে হলুদের গুঁড়া ব্যবহার করেছি। আর এখানে এক চা চামচ পরিমাণে উঁচু করে লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করেছি। আর যেহেতু এটা স্পাইসি খেতে ভালো লাগে তাই আমি একটু মরিচের গুঁড়াটা বেশি পরিমাণে দিয়েছি। ঝালটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিয়ে নিতে পারবেন। আর এখানে দিয়ে দিলাম আদা বাটা টেবিল চামচ দিয়ে এক চামচ আর চা চামচ দিয়ে দেড় চামচ পরিমাণে আদা বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি রসুন বাটা দেড় চা চামচ পরিমাণে। তো আদা রসুনগুলো আমি দেড় চামচ করে দিয়েছি। আমার এখানে প্রায় বারোশো গ্রাম পরিমাণে চিকেন আছে, সেই অনুযায়ী এই আদা রসুন বা মশলাটা ব্যবহার করছি। আর এখানে বারবিকিউ সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে। হাতের কাছে থাকলে দিবেন আর না থাকলে দেওয়ার কোনো দরকার নাই। এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো কেচাপ, এটা অবশ্যই দিতে হবে। দেড় টেবিল চামচ পরিমাণে টমেটো কেচাপ ব্যবহার করছি। এখন দিয়ে দিব লাইট সয়া সস, এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে লাইট সয়া সস ব্যবহার করছি। আর অবশ্যই খেয়াল রাখতে হবে চিকেনটা যখন আমরা মশলাগুলো দিয়ে মেখে নিব তখন যেন চিকেনের গায়ে পানি না থাকে। চিকেনের গায়ে পানি থাকলে মশলাগুলো খুব ভালোভাবে কিন্তু চিকেনের ভিতর ঢুকবে না। অতএব এটা অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে চিকেনের গায়ে কোনো রকম পানি থাকে না। তো এখানে একটি ডিম দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটি বড় সাইজের লেবুর এক স্লাইস লেবুর রস। এটা স্কিপ করা যাবে না, এটা প্রয়োজনে আরেকটু লেবুর রস দিতে হবে। তো এখন দিয়ে দিব হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে আমি চিকেনগুলোকে হাতের সাহায্যে মেখে নেব। আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবে মেখে নিতে পারেন। আর এই একই রেসিপি ফলো করে আপনারা কিন্তু বিফ ফ্রাইও করতে পারবেন। আর চেষ্টা করেছি একদমই ঘরোয়া মশলায় এই চিকেন ফ্রাইটা করার জন্য। আমাদের সাধারণত ঘরে কিন্তু এই ধরনের মশলাগুলো সবার ঘরেই কম বেশি থাকে। তো আমরা এই সাধারণভাবে এই চিকেনটা যদি ফ্রাই করি, চিকেনটা খেতে কিন্তু অসাধারণ হয়। আর এত ভিতরটা জুসি আর উপরটা ক্রিস্পি হয়, মানে এটা আসলে বলে বোঝানো যাবে না বাসায় ট্রাই না করলে। তো আমরা এই চিকেনটাকে দুই ঘন্টার মতো ম্যারিনেশন করে রেখেছিলাম। আপনাদের হাতে সময় থাকলে রাখবেন, না হলে রাখার কোনো প্রয়োজন নাই। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে এক কাপ ময়দা। আমি এখানে কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করছি না, কেননা আমরা বলেছি যে ঘরোয়া মশলায় আমরা এগুলা এই উপকরণ দিয়ে তৈরি করব। তো আপনারা যদি চান যে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করবেন, সেক্ষেত্রে এখানে সম পরিমাণে দুই টেবিল চামচ পরিমাণে আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। কিন্তু আমি কিন্তু কর্নফ্লাওয়ার ব্যবহার করছি না, আমি শুধু এখানে এক কাপ পরিমাণে ময়দা ব্যবহার করছি। আর আমার এই চিকেনগুলাকে খুব ভালো করে এই যে মেখে নিতে এক কাপ পরিমাণে ময়দা লেগেছে। এক কাপ ময়দা আড়াইশো গ্রামের মতো হবে। তো আমি খুব ভালো করে এটাকে মেখে নেওয়ার পর এই যে দেখেন আমাদের চিকেনের লেয়ারগুলো কিন্তু এরকম হয়েছে। আর এটা ঠিক এইভাবেই থাকবে, এটাকে ডিপ ফ্রাই করতে হবে। তো খুব ভালো করে মেখে আমরা অন্যদিকে চুলায় কড়াই বসিয়ে দিব তেল গরম হওয়ার জন্য, যেহেতু এটা তেলে ভাজতে হবে। তো এখানে আমি ডিপ ফ্রাই করছি না, আর এখানে ডিপ ফ্রাই করতে হলে আরও অনেক পরিমাণে তেল ব্যবহার করতে হবে। তো আমি এখানে হাফ লিটার তেল ব্যবহার করছি। আপনারা যদি একেবারেই মানে ডিপ ফ্রাই করতে চান সেক্ষেত্রে কিন্তু এই চিকেনগুলো ভাজতে এক লিটার পরিমাণে তেল লাগবে। তো যখন তেলটা গরম হয়ে আসে তখনই আমরা চিকেনটাকে দিয়ে দিব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে তেলটা খুব ভালো করে গরম হয়। মিডিয়াম আঁচে করে তেলটা গরম করে নিতে হবে। তেলটা যদি গরম অবস্থায় না দেন সেক্ষেত্রে কিন্তু আমরা যে ময়দাটা দিচ্ছি সেই ময়দাটা পাতিলে বা কড়াইতে যেটাতেই আপনারা ফ্রাই করেন না কেন সেটাতে কিন্তু লেগে যাবে।
অতএব তেলটাকে খুব ভালো করে প্রথমে গরম করে তারপর চুলাটা কমিয়ে দিয়ে এটাকে ধীরে ধীরে ভাজতে হবে। আর এটা যত সুন্দর করে ভাজবেন এটার ভিতরটা কিন্তু তত সুন্দর একটা জুসি ভাব চলে আসবে। আর এটা হাই ফ্লেমে ভাজলে কি হবে, উপরটা ক্রিসপি হয়ে যাবে আর ভিতরটা তো কুক হবে না, আর ভিতরটা খেতেও কিন্তু ভালো লাগবে না। তো আমি এখানে চারটা করে দিচ্ছি। এটা আসলে মানে তিনটা করে দিলে মানে খুব সুন্দরভাবে ভাজা হয়। তো এটাকে একটু মানে ফাঁকে দূরে দূরে রেখে তারপর ভাজতে হয়, কাছাকাছি থাকলে একটার গায়ে একটা লেগে যেতে পারে। তো আমি এখানে চারটা করে দিয়ে দিলাম। আর এটাকে আমি খুবই মিডিয়াম হিটে করে ধীরে ধীরে ভেজে নিব। তো আমার কিন্তু সাত থেকে আট মিনিট লেগে গেছে, মানে একবার দেওয়ার পর আবার আমি আরও পরবর্তীতে আবারও কিছু দিয়ে আবারও ভেজে নিয়েছি। তো এটা এই যে একটু পুরা পুরা করে মানে ভাজলে কি হয়, স্মোকি একটা ফ্লেভার আসে, আর এতে করে উপরটা দীর্ঘ টাইম পর্যন্ত এটা ক্রিসপি থাকে। তো এখানে কিন্তু আটা ব্যবহার করা যাবে না, আটা ব্যবহার করলে কিন্তু এই উপরটা দীর্ঘ টাইম পর্যন্ত ক্রিসপি থাকবে না। যখন ভাজবেন তখন খেয়ে নিলে হয়তো বা ভালো লাগবে, কিন্তু পরবর্তীতে দেখা যাবে দশ পনেরো মিনিট আধা ঘন্টা পর কিন্তু এটা আর সেরকম ক্রিসপি থাকবে না। আর এটা কিন্তু মানে আমার প্রায় সাত থেকে আট ঘন্টা পর্যন্ত আমার উপরের যে লেয়ারটা ময়দার সেটা কিন্তু ক্রিসপি ছিল আর ভিতরটা জুসিও ছিল। খেতে অসাধারণ হয়। আর দেখে তো বুঝতেই পারছেন কতটা সহজ রেসিপিতে এটা তৈরি করা হয়েছে। তো সাত আট মিনিট পর আমাদের এই লেগ পিসগুলা কিন্তু একদমই সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। আপনারা যদি মনে সন্দেহ হয় যে ফ্রাই হয়েছে কিনা, তখন সেক্ষেত্রে কিন্তু একটা টুথপিক বা একটা ছুরির কিছু দিয়ে বা কাঁটা চামচ দিয়ে কিন্তু চেক করে নিতে পারেন যে আসলে খুব ভালোভাবে কুক হয়েছে কিনা। তো আমরা এই লেগ পিসগুলা উঠিয়ে আবারও আমরা এই তেলেই আবার পরবর্তীগুলা কিন্তু দিয়ে দিয়েছি। এখানে একটু বেশি পরিমাণে সময় বাঁচানোর জন্য গ্যাদারিং করে দিয়ে দিয়েছি। তো যাই হোক, তারপরও কিন্তু আমার একটার গায়ে একটা লাগেনি, খুব সুন্দরভাবে এগুলা ফ্রাই হয়ে গেছে। তো এগুলাকেও আমরা উঠিয়ে নিব। আর এটা কিন্তু একদম নান রুটি পরোটার সাথে আবার ফ্রাইড রাইসের সঙ্গে খুবই কিন্তু জোস একটা চিকেন ফ্রাই হতে পারে। আপনারা যদি রেসিপিটা ভালো লাগে আর মনে হয় যে এ টু জেড ফলো করে বাসায় ট্রাই করবেন, তাহলে কিন্তু আপনারা চাইলে ট্রাই করতে পারেন। খুবই সহজভাবে তৈরি করা হয়েছে। বন্ধুরা, এখন পর্যন্ত যারা সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। কেননা কমেন্ট হয়ে যায় একশোটা, লাইক হয় তিরিশটা চল্লিশটার মতো। খুবই দুঃখজনক একটা ব্যাপার। প্রত্যেকটা ভিডিওতেই আমি বলে দিই একটু লাইকটা দিয়ে দেওয়ার জন্য। আমরা যারা ইউটিউবের এই ডিপার্টমেন্টে আছি সবাই কিন্তু আমরা খুব ভালোভাবে জানি লাইকটা কত ইম্পর্টেন্ট। অতএব আমি কারো ভিডিও যখনই ক্লিক করি সবার আগে লাইকটা দিই, তারপরে ক্লিক করি। আশা করছি বন্ধুরা আপনারাও ভিডিওটা যখন কন্টিনিউ করবেন একটি লাইক দিয়ে করবেন। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করার জন্য আসছেন অবশ্যই চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন। চব্বিশ ঘন্টা পর আমিও আসব আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। আর প্রতিনিয়ত যারা আমার চ্যানেলটিকে ভিজিট করছেন, আমাকে সাপোর্ট দিচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।